আসসালামু আলাইকুম স্যার।
তোমাকে এখন থেকে পড়াবে।
আকবর, চায়ের সাথে বিস্কিট দাও নাই কেন? শুরুতেই গলদ। প্রথম দিন এসে আমার বই নষ্ট করে ফেলেন, এখন কি পড়বো?
Sorry, extremely sorry.
Sorry বললেই সবকিছু সলভ হয়ে যায়, এত ইজি।
আচ্ছা, আমি পরিষ্কার করে দিই।
পরিষ্কার করা তো আপনার কাজ না। আকবর যা। স্যার আজকে আমার পড়ার মুড নাই, আপনি চলে যান।
স্যার কই?
স্যার তো চলে গেছে।
না পড়ে চলে গেল?
আমি তো পড়তেই বসলাম, পড়তে বসে দেখি স্যারের হাত পা কাঁপতেছে, ঘাম ঝরছে।
তাই বলে না পড়িয়ে চলে যাবে?
আপনি ছয় minute thirty seven seconds late, আপনার তো পাঁচটা আসার কথা।
আসলে আমার এই ঘড়িটার ব্যাটারি নষ্ট হয়ে গেছে তো তাই।
ঘড়ির সাথে লেট হওয়ার কানেকশন কি?
না না, ঘড়ির সাথে লেট হওয়ার কোনো কানেকশন নেই, বাসের সাথে আছে। বাসে করে আসি তো, তো ট্রাফিক জ্যাম ছিল।
আপনার গাড়ি নেই? এই মামা, এই মামা,
মামাকে ডাকছো কেন? আরে মামাকে কেন ডাকছো? আমরা কোথায় যাচ্ছি আগে বলেন না।
আগে চলেন না।
কোথায় বসবো?
এখানে।
এখানে কেন বসবো?
আমার এখানেই পড়তে ইচ্ছা করছে আজকে। এখানে
এইখানে পড়বে তুমি? বই খাতা কোথায়?
স্যার পড়াশোনার জন্য প্লেস ম্যাটার করে না, এখন স্যার হিসেবে আপনার দায়িত্ব আমাকে পড়ানো।
কিন্তু তুমি যা শুরু করছো এভাবে তো আমি তোমাকে পড়াইতে পারবো না।
আমি চিটাগং ইউনিভার্সিটি পড়তে চাই, ঢাকা ইউনিভার্সিটিতে না।
হোয়াট? হুট করে তুমি ঢাকা থেকে চিটাগং ইউনিভার্সিটি কেন শিফট করতে চাচ্ছ?
স্যার আমার বয়ফ্রেন্ড চিটাগং ইউনিভার্সিটিতে পড়ে।
কার বয়ফ্রেন্ড?
আমার।
পিচ্ছি মেয়ের বলে বয়ফ্রেন্ড আছে?
পিচ্ছি? আমি পিচ্ছি না।
না তুমি পিচ্ছি না, তোমার বয়ফ্রেন্ড পিচ্ছি। শোনো, তোমার এখন পড়াশোনা করার বয়স, প্রেম করার বয়স না।
জেনজিরা পড়াশোনা আর প্রেম দুটো একসাথেই মেনটেন করতে পারে।
আঙ্কেল দেখেন কোন একটা ভুল হচ্ছে।
আর বল, কত বড় সাহস আমার মেয়েকে নিয়ে পার্কে পড়াইতে যায়।
আঙ্কেল আমি
শুধু কি পার্কে পড়াইতে গেছে? পার্কে গিয়ে আমার মেয়েকে প্রেম নিবেদন করছে। কত বড় সাহস! তুমি এই বাড়িতে টিউশনি করো, তুমি চাকরি করো আমাদের, তার মানে তুমি এই বাড়ির চাকর। তোমার মালিক, মালিকের মেয়ের দিকে তাকাইছো, তোমার তো চোখ তুলে ফেলা উচিত।
আন্টি আপনি কিন্তু
একটা কথা বলবা না। এই পুলিশে ফোন করো, পুলিশে ফোন করে ওকে ধরাই দাও। ও আজকে আমার মেয়ের সাথে এরকম করছে, কালকে আরেক বাড়িতে গিয়ে করবে। ও যেন কোনো বাড়িতে টিউশনি করতে না পারে তার ব্যবস্থা করো। ছোট লোক কোথাকার! আমি তো ভাবছিলাম তুমি ভদ্রলোক, তুমি তো একদম ছোট লোকের বাচ্চা কোথাকার।
প্লিজ আন্টি আপনি আমার মা বাবাকে নিয়ে কিছু বলবেন না।
খুব লাগতেছে না? খুব লাগে।
দেখেন আপনার কিছু বলছেন আপনি আমাকে।
এই, এই, তোমার কি ধান্দা ছিল যে এই ফ্যামিলিতে ঢুকে নিজের স্ট্যাটাসটাকে আপ করবা? যাও, গেট লস্ট। ফাজিল কোথাকার। আবার বসে আছে।
ছোট লোক কোথাকার!
ধান্দা করছিল না যে এই ফ্যামিলিতে এসে একটা স্ট্যাটাস উঠবা?
শোনো, তোমার এখন পড়াশোনা করার বয়স, প্রেম করার বয়স।
জেনজিরা পড়াশোনা আর প্রেম দুটো একসাথেই মেনটেন করতে পারে।
যাও, গেট লস্ট। ফাজিল কোথাকার। আবার বসে আছে।
ছোট লোক কোথাকার!
ধান্দা করছিল না এই ফ্যামিলিতে এসে একটা স্ট্যাটাস উঠবা?
আজকে আমার পড়ার মুড নাই, আপনি চলে যান।
পড়ার মুড নাই?
না স্যার, আসলে আমার বর্ধমানে পড়তে ভালো লাগে না, তাই আজকে নেচারের মাঝে আপনি আমাকে বায়োলজি পড়াবেন। আমার এখানেই পড়তে ইচ্ছা করছে আজকে। এখানে হ্যাঁ।
এইখানে পড়বে তুমি?
ম্যাডাম আপনি কার কাছে যাবেন?
আমি রিফাত স্যারের কাছে যাব।
একটু দাঁড়ান, আমি একটা কল দিয়ে জিজ্ঞেস।
না না না, কল দিবেন না প্লিজ।
কি হয়েছে এখানে?
স্যার দেখেন না, উনি রিফাত স্যারের কাছে যাবে, কিন্তু তার পারমিশন ছাড়া তো আমি যেতে দিতে পারি না।
রিফাত কি হয় আপনার? বয়ফ্রেন্ড? হাজবেন্ড?
জি জি, হাজবেন্ড।
রিফাতের ওয়াইফ, আপনি নিচে দাঁড়িয়ে আছেন কেন? আপনি উপরে যাবেন, আসেন।
না না, আজকে না হয় না, যে আপনি যদি ওকে একটু কষ্ট করে নিচে পাঠাতেন আমার জন্য খুবই ভালো হতো।
কি সমস্যা আপনার? সমস্যা কি আপনার? আমাকে ফলো করতে করতে আমার অফিস পর্যন্ত চলে আসছেন, এখানে এসে সিন ক্রিয়েট করছেন কেন?
স্যার, আমি এরা।
আমি জানি আপনি এরা আমার স্টুডেন্ট ছিলেন, তাই তো? I remember everything, I remember everything. এরা এটা আমার কাজের জায়গা। এখানে এসে আপনি মিথ্যা কথা বলছেন you are my wife, you not my wife. আপনার সাথে আমার কোনো ধরনের সম্পর্ক নেই, আপনি আমার স্টুডেন্ট ছিলেন, that's it. আগেও একবার আমার ক্ষতি করার চেষ্টা করেছিলেন, এখনো আবার ক্ষতি করার চেষ্টা করছেন। ওয়াই? আমি আপনার সাথে কোনো অন্যায় করেছি? কোনো কোনো কুপ্রস্তাব দিয়েছিলাম আপনাকে? না, দেইনি। কিন্তু আপনি উল্টা আমার ক্ষতি করার চেষ্টা করেছেন। আপনার ফ্যামিলিকে বলেছেন যে আমি আপনাকে উল্টা পাল্টা অফার দিয়েছি, প্রেমের অফার দিয়েছি। আমার শুনতে হয়েছে আপনার মায়ের কাছ থেকে যে আমার ফ্যামিলি খারাপ, আমার বাবা মা খারাপ।